আমরা আছি ভারতের কর্ণাটক রাজ্যের শ্রীরাঙ্গাপাটনায়। এই শ্রীরাঙ্গাপাটনা মহীশূর থেকে 14 কিলোমিটার দূরে কাবেরী নদীতে অবস্থিত একটি দ্বীপ। আর এই দ্বীপে অবস্থিত সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন বা স্ট্রাকচার, এটা হচ্ছে tipu summer palace, অর্থাৎ টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদ হচ্ছে এটি। টিপু সুলতান ইতিহাসের এক মহান বীর, যিনি মহীশুরের বাঘ নামে পরিচিত ছিলেন। এই প্যালেসটি আমরা এখন ভ্রমণ করতে ঢুকেছি। কিছুক্ষণ আগে আসলে বৃষ্টি হয়েছে, আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টি থামার। দেখতেই পারছেন আশেপাশে কিন্তু ভেজা রাস্তা এবং আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। তো আমরা একজন গাইড ভাড়া করে নিলাম, ইনি আমাদের গাইড, ইনি আমাদেরকে সবকিছু ঘুরে দেখালেন এবং বিভিন্ন গল্প বর্ণনা করলেন। চলুন আমরা সামনে আগাই। টিপু সুলতান এই স্থানটি 1791 সালে নির্মাণ শেষ করেন এবং ধারণা করা হয় এখান থেকে তিনি তার দরবার পরিচালনা করতেন। সেই স্থানটি আমরা দেখাবো। তার আগে আশেপাশে যে বাগানটি দেখতে পাচ্ছেন, সবুজে ঘেরা এই বাগান, এটার নাম হচ্ছে daria daulat bagh, অর্থাৎ প্রাচুর্যের সমুদ্রের বাগান। এবং ভেতরের যে প্রাসাদ tipu summer palace, তার নাম দারিয়া দৌলত প্রাসাদ। তো চলুন আমরা এগিয়ে যাই আস্তে আস্তে। এই যে সেই প্রাসাদ, সামনে দেখা যাচ্ছে কামান তাক করা আছে এবং এখানে মনে হচ্ছে এগুলো কামানের গোলা। তো আমরা কিন্তু প্রাসাদে প্রবেশ করেছি। এই প্রাসাদটি হচ্ছে দোতলা বিশিষ্ট এবং কাঠ দিয়ে তৈরি এবং এর আশেপাশে ওয়ালগুলোতে বিভিন্ন রকমের ফুলের কারুকর্ম রাখা, যেগুলো আসলে মন কাড়ে। এই দোতলার ওই উপরতলা থেকে তিনি তার দরবার পরিচালনা করতেন, আর নিচতলাটি বর্তমানে মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে, জাদুঘরে, যেখানে তার ব্যবহৃত জিনিসপত্র এবং বিভিন্ন ঐতিহাসিক ছবি রয়েছে। এইখানে এই ওয়ালটি একটি বিখ্যাত ওয়াল, যেখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এর পিছনে রয়েছে ব্যাপক গল্প। এটা টিপু সুলতানের শাসন আমলের বিভিন্ন সময়ের গল্প এই ছবির মধ্যে লুকিয়ে রয়েছে, যেগুলো আমাদেরকে আমাদের গাইড বললেন। এর পেছনে যে এত গল্প রয়েছে, গাইড না থাকলে আসলে জানতেই পারতাম না এবং মজাটা ঠিক মতো পেতাম না। একেবারে ভিতরে ছবি তোলার রেস্ট্রিকশন আছে, তাই আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম না। তো আমরা ঘোরাঘুরি শেষে ভিতরে ইতিহাসের অনেক কিছুর সাক্ষী হয়ে আমরা কিন্তু ফিরে যাচ্ছি। জাদুঘরের ভেতরে এক একটা ছবি, এক একটা জিনিসপত্র যেন ইতিহাসের সাক্ষ্য দিচ্ছে, সত্যিই চমৎকার। ঢোকার প্রধান ফটকের দুই পাশে যে দুইটা গম্বুজের মতো দেখছেন, এগুলো আসলে সে সময় চিঠি আদান প্রদানের ডাকঘর হিসেবে ব্যবহৃত হতো। একটা দিয়ে চিঠি আসতো এবং আরেকটা দিয়ে চিঠি অন্য কোথাও পাঠানো হতো। tipu summer palace থেকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।